মেয়েরা শোনো শোনো শোনো, এই দিনের জন্য আমাকে যেই পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, এই দিনের জন্য আমাকে যেই পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, এত কষ্ট কাউকে দেওয়া হয় নাই। এই দিনের জন্য আমাকে যেই পরিমাণ ভয় দেখানো হয়েছে, এত ভয় কাউকে দেখানো হয় নাই। এই দিনের জন্য আমার শরীর থেকে যেই পরিমাণ রক্ত জড়ানো হয়েছে, এই তো রক্ত কোনো নবীর শরীর থেকে জড়ানো হয় নাই। এরপর আমার নবী যে বলে কি, ও মেয়েরা শোনো শোনো শোনো, বলে আর কোনো কিচ্ছুর জন্য না, শুধু একমাত্র দিনের জন্য, একমাত্র ইসলামের জন্য, কালিমার জন্য আমার উপরে এত পরিমাণ নির্যাতন করছে। এরপর আসেন জামিউ তিরমিজির আরেকটা হাদিস শোনাই। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত হাদিস। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে বর্ণনা করছে। এই মিয়া এই হাদিস যখন পড়তে যায় তখন বা এই হাদিস যখন পড়ছে, নিজের বুকের ভিতরে পর্যন্ত মুসুর দিয়ে উঠছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সালাসুনা মিন বাইনি ইয়াউমিন ওয়া লাইলাতিন, দিবা রাত্রিতে তিরিশ দিন, মানে তিরিশ দিন এবং তিরিশ রাত। এমন না যে দিনের বেলা খাইতে পারছে রাতের বেলা পারে নাই, আবার এমন না যে রাতের বেলায় খাইতে পারছে দিনের বেলা খাইতে পারে নাই। বিষয়টা এমন হয় নাই যে দিনের বেলাও পারে নাই রাতের বেলাও পারে নাই, একেবারে সামান্য পরিমাণ খাবার, যে একেবারে সামান্য পরিমাণ খাবার। এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছোট্ট একটা পুটলা ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বগলের নিচে ছোট্ট একটা জুলনা ছিল, ওই জুলনার নিচে সামান্য পরিমাণ কিছু খাবার ছিল। ওই খাবারটুকু দিয়াই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে তিরিশ রাত তিরিশ পর্যন্ত, তিরিশ দিন তিরিশ রাত পর্যন্ত ওইটুকু খাবার দিয়া তারা জীবন আহরণ করেছেন। আমার নবীজি বলে কি, এই বেলালের পুটলার মাঝে যে সামান্য খাবার ছিল, এই সামান্য খাবার ব্যতীত আমাদের কাছে জীবন ধারণ করানোর জন্য খায়া বাইচা থাকতে পারবো এইরকম আমাদের কাছে অন্য কোনো সামগ্রী ছিল না। এরপর আমার নবীজি বলে কি, ও আর এই নির্যাতনগুলিও করছে আমার নিজের মানুষগুলি। ও মিয়া কেন করছে জানো নি? শুধু তোমাদেরকে আমি দিনের দাওয়াত দিয়েছিলাম, অথচ আমার সাথে তাদের কোনো বিরোধ ছিল না। ও মিয়া চিন্তা করা যায় নাকি, যেই রাহমাতাল লিল আলামিন নবীজি মাওলা পাক রব্বুল আলামিনকে যদি বলতো, ও রব্বুল আলামিন মালিক আল্লাহ, দুনিয়ার খাবার আমি খাইতে চাই না, তাহলে তো আমার মন এই কথা বলে যে আমার নবীজির জন্য মাওলা পাক রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার পাঠাইতেও দেরি করতেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ওই দোয়া কবুল কইরা আল্লাহ তাআলা করছিলেন কি, মান্না ওয়াস-সালওয়া, ওই মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের জন্য যদি আসমান থেকে মান্না ওয়াস সালওয়া খাঁচা ভরা খাদ্য পাঠাইতে পারে, এত দামি দামি হালুয়া রুটি, এত সুন্দর সুন্দর পাখি, ওইগুলিকে সুন্দর কইরা পাকাইয়া জান্নাতি খাবার যদি পাঠাইতে পারে মুসা আলাইহিস সালামের জন্য, আর আমার রাসূল যদি এই কথা বলতো, ও রাব্বুল আলামিন মালিক আল্লাহ, আমার খানার জন্য কষ্ট হইতেছে, আমাকে তুমি একটু খানা দিয়া দাও, হ্যাঁ রে আল্লাহু আকবার, তাহলে জান্নাত থেকে খানা আসতেও তো দেরি করতো না। কিন্তু আমার নবীজি বলে কি, আরে না না না, বলে আমি সমস্ত কষ্টগুলি সহ্য করলাম। বলে কেন সহ্য করছি জানো নি? শুধু তোমাদের কাছে দিন পৌঁছানোর জন্য। আমার একটু কষ্ট করার কারণে যদি দিন জিন্দা হয়, আমার একটু রক্ত ঝরার কারণে দিন যদি জিন্দা হয়, আমার একটু কষ্টের কারণে দিন যদি চমকাইয়া যায়, এজন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে যতই কষ্ট দেখ না কেন, ওই যে তায়েফবাসী আমার নবীজির এত কষ্ট দিছে, কিন্তু আমার নবীজি বলে কি, আল্লাহুম্মা বারিক আলা তায়েফ, আল্লাহ তুমি তায়েফবাসীর উপর বরকত নাজিল করো। হ্যাঁ রে আল্লাহু আকবার, বরকত কারে কয়? তায়েফের মাঝে এত বরকত, এত বরকত, সৌদি আরবের মাঝে সবচাইতে ফল ফলাদি যে এলাকার ভিতরগুলিতে জন্মে, এর ভিতরে তায়েফ হলো অন্যতম একটা জায়গা। হ্যাঁ রে আল্লাহু আকবার, মক্কার মাঝে মানুষগুলি এত কষ্ট দিছে, আর এই মক্কার মানুষগুলির জন্য আমার নবীজি এত দোয়া করছে। বলে এখন মক্কার মাঝে এত খাবার, এত প্রাচুর্য, এত সম্পদ, হ্যাঁ রে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নবীজি এক মাস পর্যন্ত সামান্য পরিমাণ ছাতু এবং সামান্য পরিমাণ গুঁড়া খাবার, সামান্য পরিমাণ শুকনা খাবার খাইয়া রইছে। বলে কেন রইছে? বলে দ্বীনের জন্য রইছে। ও মেরে মোহতারাম ভাইও, এরপরে আসুন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দ্বীনের জন্য কেমন কোরবানি করছে। আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত লম্বা কইরা তো আর সিরাত টানা যাবে না, একেবারে সংক্ষেপে বলি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, আরে আল্লাহু আকবার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বলে কেমন মানুষ ছিলেন। আরে সুবহানাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার উসমান এত লজ্জাশীল, এত লজ্জাশীল যে উসমান এত লজ্জা পাই যে আমিও উসমানকে লজ্জা পাই, স্বয়ং আসমানের ফেরেশতারাও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লজ্জা পায়। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুইজন মেয়েকে বিয়ে দিয়েছিলেন। এরপরেও বলে কি, বলে আরো থাকলে দিতাম। সুবহানাল্লাহ বলেন। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে ইসলাম গ্রহণ করার কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা খেজুরের যে চাটাই, এই খেজুরের পাটি বা চাটাই যেটাই বলা হোক, এই খেজুরের চাটাইয়ের ভিতরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেঁচাইয়া তারপর উপরে উঠাইয়া রাখছে, উপরে উঠাইয়া নিচে আগুন ধরাইয়া দিছে। ওই আগুনের তাপ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গায়ে যায় লাগছে। বলে কেন কেন কেন? বলে অন্য কোনো কারণ নাই, শুধু একমাত্র কারণ ছিল ইসলাম কবুল করার কারণ। নাউজুবিল্লাহ।